আজকে এই ভিডিওর মাধ্যমে ভারতের সাধারণ পরিচয় সম্পর্কে আলোচনা করব। দেখো, এটা হচ্ছে নিরক্ষরেখা। নিরক্ষরেখা ঠিক হচ্ছে উত্তরে আমাদের দেশ ভারতবর্ষ অবস্থান করে। ভারতবর্ষের হচ্ছে কোনটা কোন দিক, অর্থাৎ কোনটা পূর্ব দিক, কোনটা পশ্চিম দিক, কোনটা উত্তর দিক এবং কোনটা দক্ষিণ দিক, এটা আমাদেরকে জানতে হবে। যে কোনো ভৌগোলিক মানচিত্রের ক্ষেত্রে, যে কোনো কী বললাম, যে কোনো ভৌগোলিক মানচিত্রের ক্ষেত্রে উপরের অংশটাকে বলা হচ্ছে উত্তর দিক, নিচের অংশটা হচ্ছে দক্ষিণ দিক, ডান দিকের অংশটা হচ্ছে পূর্ব দিক এবং হচ্ছে বাম দিকের অংশটা হচ্ছে পশ্চিম দিক। এটা বুঝতে পেরেছো আশা করি। একবার বলছি, যে কোনো ভৌগোলিক মানচিত্রের ক্ষেত্রে উপরের অংশটা কি বলে উত্তর দিক, নিচের অংশটা হচ্ছে দক্ষিণ দিক, ডান দিক হচ্ছে পূর্ব এবং বাম দিক হচ্ছে পশ্চিম দিকে নির্দেশ করে। এরপরে আমি ভারতের হচ্ছে অক্ষাংশগত এবং দ্রাঘিমাংশগত অবস্থান নিয়ে আলোচনা করব। দেখো, ভারতের অক্ষাংশগত অবস্থানটা হচ্ছে 8 ডিগ্রি 4 মিনিট থেকে 37 ডিগ্রি 6 মিনিট। কি বললাম? 8 ডিগ্রি 4 মিনিট থেকে 37 ডিগ্রি হচ্ছে 6 মিনিট ভারতের অক্ষাংশগত অবস্থান। এবং ভারতের দ্রাঘিমাংশগত অবস্থান হচ্ছে 68 ডিগ্রি থেকে 68 ডিগ্রি 7 মিনিট থেকে 97 ডিগ্রি হচ্ছে 25 মিনিট ভারতের হচ্ছে দ্রাঘিমাংশগত অবস্থান। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপর হচ্ছে ভারতের হচ্ছে এক্সট্রিম পয়েন্ট, অর্থাৎ ভারতের হচ্ছে সর্বশেষ বিন্দু, সর্বশেষ হচ্ছে বিন্দু সম্পর্কে আলোচনা করছি, দেখে নাও। দেখো, আমি চারটা বিন্দু দিয়েছি, উপরে একটা বিন্দু দিয়েছি, পূর্ব দিকে একটা বিন্দু দিয়েছি, দক্ষিণ দিকে একটা বিন্দু দিয়েছি, একটা হচ্ছে পশ্চিম দিকে একটা হচ্ছে বিন্দু দিয়েছি। এটা তোমরা লক্ষ্য করেছো আশা করি। দেখো, একেবারে হচ্ছে উত্তরে যে বিন্দুটা রয়েছে সেটা হচ্ছে ভারতের হচ্ছে সর্বশেষ একেবারে। এটার একটা নাম আছে, এটার নাম হচ্ছে ইন্দিরা কোল। ইন্দিরা কোল। কি বললাম? ভারতের হচ্ছে একেবারে উত্তরতম বিন্দুটার নাম কি হচ্ছে ইন্দিরা কোল। দেখো, ভারত হচ্ছে অনেকটা জায়গা জুড়ে অবস্থান করে, সেখানে হচ্ছে বিভিন্ন হচ্ছে ছোট ছোট দ্বীপ আছে। সেরকম ভারত কি হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত। ভারতের যদি বলা হচ্ছে মূল ভূখণ্ড, মূল ভূখণ্ড এটা হচ্ছে ভারতের হচ্ছে মূল ভূখণ্ড। মূল ভূখণ্ডের হচ্ছে দক্ষিণতম যদি বিন্দু বলা হয় তাহলে সেটা হবে Kanyakumari. কোশ্চান পড়ে, ভারতের হচ্ছে মূল ভূখণ্ডের হচ্ছে দক্ষিণতম বিন্দুর নাম কি হচ্ছে, তখন লিখতে হবে Kanyakumari. তো আর ভারতের যদি হচ্ছে দক্ষিণতম যদি বিন্দু বলা হয় তখন হবে ইন্দিরা পয়েন্ট। ইন্দিরা পয়েন্ট। ভালো করে এটা দেখে নাও, এটাই তোমরা বেশিরভাগ হচ্ছে ভুল করে থাকো। যদি বলা হয় ভারতের মূল ভূখণ্ডের মেনল্যান্ডের হচ্ছে দক্ষিণতম বিন্দুটার নাম কি Kanyakumari. এবং হচ্ছে ভারতের যদি হচ্ছে সাউদার্ন পয়েন্ট অর্থাৎ দক্ষিণতম বিন্দু বলা হয় তখন কি লিখতে হবে ইন্দিরা পয়েন্ট। এরপর হচ্ছে ভারতের হচ্ছে পূর্বতম অর্থাৎ পূর্ব দিকে অবস্থিত বিন্দুটার নাম হচ্ছে কিবিথু।
কিবিথু। এটা হচ্ছে ভারতের হচ্ছে একেবারে হচ্ছে পূর্ব দিকে অবস্থান করে। এরপর হচ্ছে ভারতের হচ্ছে পশ্চিম দিকে যে বিন্দুটা রয়েছে সেই পশ্চিম দিকে হচ্ছে বিন্দুটার নাম হচ্ছে গুহারমতি। গুহারমতি। দেখে নাও, ভারতের হচ্ছে উত্তরতম বিন্দুটার নাম কি? ইন্দিরাকোল। মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুটার নাম কি হচ্ছে Kanyakumari এবং ভারতের দক্ষিণতম বিন্দুটার নাম কি হলো ইন্দিরা পয়েন্ট। পূর্বতম বিন্দুটার নাম হচ্ছে কিবিতু এবং হচ্ছে পশ্চিমতম হচ্ছে বিন্দুটার নাম কি হচ্ছে গুহারমতি। এরপরে যদি বলা হয় ভারতের হচ্ছে উত্তর থেকে দক্ষিণে, ভারতের উত্তর থেকে দক্ষিণের হচ্ছে কত কিলোমিটার বিস্তার? ভারতের উত্তর থেকে হচ্ছে দক্ষিণে বিস্তার হচ্ছে 3214 কিমি। ভালো করে বুঝে নাও, উত্তর থেকে দক্ষিণে বিস্তার হচ্ছে 3214 কিমি, অর্থাৎ ইন্দিরা কোল থেকে Kanyakumari পর্যন্ত ভারতের হচ্ছে দূরত্ব হচ্ছে 3214 কিমি। দেখো, এরপর ভারতের হচ্ছে পূর্বতম এবং পশ্চিমতম বিন্দুর মধ্যে হচ্ছে দূরত্ব কত? গুহারমতি থেকে কিবিথু হচ্ছে 2900 হচ্ছে 33 কিমি। আশা করি হচ্ছে বুঝতে পেরেছো। উত্তর থেকে দক্ষিণে ভারতের হচ্ছে বিস্তার কত হচ্ছে 3214 কিমি এবং হচ্ছে পূর্ব থেকে পশ্চিমে হচ্ছে ভারতের বিস্তার হচ্ছে 2933 কিমি।